এ হচ্ছে হযরত ইসমাইল আলাইহিস সালামকে যেখানে শুয়ে দেওয়া হয়েছিল কোরবানি করার জন্য, সেখানে আমরা চলে আসছি। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এ হচ্ছে আরাফাতের ময়দান, যেখানে হচ্ছে এই ময়দানে আল্লাহ তাআলা লক্ষ কোটি মানুষকে এই দিনে কিন্তু ক্ষমা করে দেন। এ হচ্ছে সেই ময়দান। আমরা এই ময়দান দিয়ে যাচ্ছি, চতুর্পাশে তোমরা দেখতে পাচ্ছ একেবারে হচ্ছে শুধু মরুভূমি আর শুধু পাহাড়। আল্লাহর কি নিয়ামত, এত রৌদ্র তাপমাত্রা থাকে, তারপরও কিন্তু আল্লাহর নিয়ামতের কোনো ত্রুটি নেই। আলহামদুলিল্লাহ লক্ষ কোটি মানুষ যখন একসাথে হয়, কোনো ভেদাভেদ নাই, কারো ভাষা কারো বয়স সব কিছু কিন্তু এক একজনের এক এক রকম, তারপরও আল্লাহর রহমতে কোনো সমস্যা হচ্ছে না, সবাইকে হেল্প করছে সবাই, সব মিলে আলহামদুলিল্লাহ। এখন কিন্তু এগুলো নিয়ে একেবারেই লোক সংখ্যা নেই। ইনশাআল্লাহ যখন হজের সময় হয় সব কিন্তু সাদাই শুধু দেখা যায়, সবের মুখে একই তসবিহ থাকে, একই তালিল থাকে। তো আমরা তারপর যাব হচ্ছে পাহাড়ে, যে পাহাড়ে হচ্ছে হযরত আদম আলাইহিস সালাম আর হযরত হাওয়া আলাইহিস সালাম মিলন হয়েছিল, সে পাহাড়ের দিকে যাচ্ছি। সেখানে যাব, সে পাহাড়ে উঠবো, সব মিলে তোমাদের সাথে শেয়ার করবো। আর যেখানে যাবে কিন্তু কবুতর এত বেশি ভালো লাগে, প্রচুর কবুতর থাকে। দেখতে পাচ্ছ গাছগাছালি কিছু নেই, প্রচুর রোদ, তাপমাত্রা অনেক বেশি, তারপরও আলহামদুলিল্লাহ আল্লাহর কি নিয়ামত। তা আমরা যখন যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ চতুর্পাশে পাহাড়, মরুভূমি আর হচ্ছে বিভিন্ন টিলা, এগুলো নিয়েই কিন্তু আরব দেশটা অবস্থিত সব দিকে। তো এই হচ্ছে সেই পাহাড়, আমরা কিন্তু এই পাহাড়ে উঠেছিলাম। উপরে দেখতে পাচ্ছ টিলার মতন, এখানে হচ্ছে এই পাহাড়ে হচ্ছে মিলন হয়েছিল আদম আর হাওয়া আলাইহিস সালামের। তো আমরা পাহাড়ে কিন্তু ডাইরেক্ট সোজা উঠে যাই, পরে দেখতে পারি যে ওই পাশে দিয়ে এখন ইদানিং হচ্ছে নতুন সরকার একটা স্টে করে দিয়েছে মানুষ ওঠার সুবিধার্থে, তো এদিক দিয়ে সব বেড়া দিয়ে ফেলেছে। তো এখন মুজদালিফা শুরু হয়ে গেছে, আমরা যাচ্ছি যেহেতু পথেই, মুজদালিফার পথে। এখন সামনে কিন্তু মুজদালিফার মসজিদ আছে, এখানেও নামাজ পড়া হয়। তো আরাফাতের ময়দানে কিন্তু একটা মসজিদ আছে, যে মসজিদে হচ্ছে বছরে দু একটা নামাজ পড়া হয়, শুধু জোহর আর আসর ওই নামাজটাই ওখানে পড়ানো হয়, আর সারা বছর ওই মসজিদটা তালা লাগানো থাকে। তা আমরা এই তো হচ্ছে মুজদালিফার মসজিদ, তোমাদের দেখাতে সুবিধার্থে আমি একটু মার্ক করে দিচ্ছি। এ হচ্ছে মুজদালিফার মসজিদ, এই মসজিদেই নামাজ পড়া হয়। তারপর আমরা চলে যাব হচ্ছে, এগুলো হচ্ছে এদিকে হচ্ছে অনেক দেখবা সাদা সাদা অংশ দেখা যায়, এগুলো সব হচ্ছে মিনার তাঁবু। এই তাঁবুতে হচ্ছে হাজিরা অপেক্ষা করে, এ হাজিরা থাকে, যেহেতু এখানে 3 দিন কঙ্কর নিক্ষেপ করতে হয়, তো হাজিরা এখানে এই যে তাঁবু ওগুলোতে থাকে, 8 থেকে 10 জন করে এক একটা তাঁবুতে থাকে। আলহামদুলিল্লাহ সৌদি সরকার কিন্তু অনেক ব্যবস্থা করে রেখেছে হাজিদের জন্য। আর আলহামদুলিল্লাহ লাখো কোটি মুসলিম যখন একসাথে হয়, আলহামদুলিল্লাহ আল্লাহ কত নিয়ামত, তাই না? তা এখন এই চলে যাব আমরা হচ্ছে যেখানে ইব্রাহিম আলাইহিসসালাম তার প্রিয় পুত্রকে কোরবানি করার জন্য নিয়ে আসছিল সে পাহাড়ে। তা আল্লাহর ফয়সালা ছিল যে দুম্বা কোরবানি হবে, তো কিন্তু ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম দ্রুত জিব্রাইল আলাইহিস সালাম জান্নাত থেকে একটি দুম্বা এনে দেয়। ছুরিটা কিন্তু আমাদের ইসমাইল আলাইহিস সালামের একটা পশমও কাটে নেই। এই হচ্ছে সেই পাহাড়, এই যে একটা মিনারের মতন দেখাচ্ছে, আমি মার্ক করে দিচ্ছি। এটা হচ্ছে ইসমাইল আলাইহিস সালামকে এখানে কোরবানি করার জন্য শুয়ে দেওয়া হয়েছিল। তো ইসমাইল আলাইহিস সালামকে যখন ওর বাবা নিয়ে যাচ্ছিল কোরবানি করার জন্য, তো পথিমধ্যে কিন্তু শয়তান বারবার ধোকা দিচ্ছিল ইসমাইল আলাইহিস সালামকে। তো কোন জায়গাতে বারবার ধোকা দিচ্ছিল, আর ইসমাইল আলাইহিস সালাম পাথর নিক্ষেপ করছিল যে আমাকে কেন তুমি ধোকা দিচ্ছ। তো এই যে এগুলো হচ্ছে সবই তাঁবু, এই তাঁবুতে হচ্ছে হাজিরা থাকে, অপেক্ষা করে 3 দিন থাকতে হয়, যেহেতু এখানে মিনাতে কঙ্কর নিক্ষেপ করতে হয়। তা আমরা এখন চলে যাব হচ্ছে সেখানে, যেখানে হচ্ছে শয়তানকে কঙ্কর নিক্ষেপ করা হয়। তো সেই পাহাড় সেই দিকে যাচ্ছি, দেখতেই পাচ্ছ চতুর্পাশে হচ্ছে শুধু নিয়ামত, আল্লাহর নিয়ামত, দেখতেই পাচ্ছ তোমরা। তো এখন আমরা চলে যাব। আর এটা হচ্ছে দেখতে পাওয়া হচ্ছে চারতলা একটা ভবন, আস্তে আস্তে এটাকে উঁচু করা হচ্ছে, যেহেতু অনেক লোক সংখ্যা হয়ে যাচ্ছে, অনেক হাজিরা আসে, তার সুবিধার্থে কিন্তু ভবনটা এখন চারতলা করা হয়েছে। ওটার উপরে একটা ব্রেড দিয়ে রাখছে। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে সেখানে, যেখানে হচ্ছে হাজিরা কঙ্কর নিক্ষেপ করে। এখানে 3 দিন কঙ্কর নিক্ষেপ করতে হয়। এটা হচ্ছে হজের একটা ফরজ অংশ, এটা অবশ্যই আদায় করতে হয়। আর এগুলো হচ্ছে সব তাঁবু, তাঁবুতে কিন্তু হাজিরা সব অপেক্ষা করতে থাকে। আলহামদুলিল্লাহ। তারপর আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, নিরাপদে থাকো। তো ভিডিওটা কার কাছে কেমন লাগছে অবশ্যই জানাবা। আমি কিন্তু যেখানে গিয়েছি সব কিছু তোমাদের জন্য ধরে নিয়েছি, যে আমার ভিউয়ার্সরা ভিডিওগুলো দেখবে। অনেক আপুরা ভাইয়ারা জানতে চেয়েছিল আপু তোমায় কোথায় গিয়েছো, কেন গিয়েছো, তো তার জন্য আমার ভিডিওগুলো করা, একে একে সব কিছু তোমাদের সাথে শেয়ার করে দেবো ইনশাআল্লাহ। তো আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, নিরাপদে থাকো, পার্সোনাল আমাদের জন্য দোয়া করবা। বাই, আসসালামু আলাইকুম।